শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের আইসিটি বইয়ের Session-2 সমস্যার শ্রেণিকরণ। এই অধ্যায়ে যদি আমরা পড়তে যাই, এই অধ্যায়ে তোমরা নিশ্চয়ই পড়েছো। তো এই অধ্যায়ে একটা শব্দ হচ্ছে বর্ণমালা, শব্দ, চিহ্ন, ছবি ইত্যাদির সমন্বয়ে কম্পিউটার বা মোবাইল ব্যবহার করে কোনো ডকুমেন্ট তৈরি করার প্রক্রিয়া হচ্ছে word processing. Microsoft Word, Notepad, LaTeX ইত্যাদি বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে ওয়ার্ড প্রসেসিং করা যায়। আজকে আমরা দেখব এর ব্যবহার। তো আমরা আজকে মাইক্রোসফট ওয়ার্ডের ব্যবহার এখানে দেখব। তোমরা যদি ধাপে ধাপে আসো তাহলে এক নম্বরে আছে কম্পিউটারের চালু হওয়ার পরে আমরা কম্পিউটারের ডেস্কটপে মাউসের রাইট মাউস বা ডান পাশের মাউস ক্লিক করলাম। একটা মাউসের দুটো পার্ট থাকে, একটা হচ্ছে ডান পাশ, একটা বাম পাশ। আমরা ডান পাশেরটাকে ক্লিক করার পরে একটা বক্স ওপেন হলো। এই বক্সটাতে একটা আইকন দেখলাম আমরা, নিউ। আমরা যখন নিউতে কার্যটা ধরবো তখন তার পাশে আরেকটা বক্স ওপেন হবে। এই বক্সটাতে আসলে কম্পিউটারে যে যে প্রোগ্রাম রানিং করা আছে বা যে যে অ্যাপ আছে সবগুলি দেখাবে। তো আমরা যে প্রোগ্রাম নিয়ে বা যে অ্যাপ নিয়ে কাজ করব সেই অ্যাপটাতে আমরা ক্লিক করব। তো আমরা আজকে ক্লিক করব মাইক্রোসফট word document নিয়ে, যেহেতু তোমাদের বইতে মাইক্রোসফট word document নিয়ে বলা আছে। তো আমরা যখন মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টে ক্লিক করব তাহলে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টের একটা ফাইল ডেস্কটপে ক্রিয়েট হয়ে গেল। এখন 2 নম্বরে আসো, যদি আমরা এই ফাইলটাকে, যে ফাইলটা ক্রিয়েট হলো নিউ মাইক্রোসফট word document, এটাকে রিনেম করতে চাই তাহলে আমরা কি করব, এই ফাইলটার উপরে আবার আমরা রাইট মাউস ক্লিক করব। রাইট মাউস ক্লিক করার পরে যে বক্সটা খুলবে সে বক্সটাতে আমরা একটা রিনেম একটা আইকন পাবো। অথবা যেহেতু আমি মাইক্রোসফট উইন্ডোজ 11 ব্যবহার করছি, যদি মাইক্রোসফট 10 হতো তাহলে এখানে বক্সে একটা রিনেম অপশন থাকতো। তো আমার এটা যেহেতু উইন্ডোজ 11 এখানে এভাবে দেখাচ্ছে না, এখানে তা পেতে হলে আমাকে ক্লিক করতে হবে শো মোর অপশানে, তাহলে আমরা একটা রিনেম পাবো। রিনেমে ক্লিক করার পরে আমার কার্যটা অবস্থান করবে ফাইলটির নামের মধ্যে। এখানে আমরা ফাইলটির যে নাম দিতে চাই সেই নাম লিখে আমরা টাইপ করতে পারবো। ধরো ফাইলটির নাম দিলাম টুডেজ ডক্স, তাহলে আমরা এই নামে ফাইলটি সেভ করতে পারবো। অথবা তোমরা যে নামে চাও সেই নামে তোমরা লিখে টাইপ করতে পারবে। তাহলে লেখার পর আমরা একটা বাইরে ক্লিক করলাম, তাহলে ফাইলটির নাম চেঞ্জ হয়ে গেল এবং ফাইলটার নাম হলো টুডেজ ডক্স।
এখন আমরা এই ফাইলটাকে খুলতে হলে ফাইলটাকে জাস্ট ডাবল ক্লিক করব, লেফট মাউস দিয়ে ডাবল ক্লিক করব, তাহলে আমরা word document ফাইলটি আমাদের কম্পিউটারে সচল হলো বা ওপেন হলো। আচ্ছা, এই ফাইলটাকে যদি আমরা এভাবে না গিয়ে আমরা word document পেতে চাই, তাহলে আমরা যদি স্টার্টে লিখতাম word document, তাহলেও আমরা এই অ্যাপটা খুলতে পারতাম। এখানে ক্লিক করলেও আমরা word document ফাইলটি খুলবে, সেখান থেকে আমরা একটা ব্ল্যাঙ্ক নিতে পারবো, অথবা আমরা যে ফাইলটা তৈরি করেছি সে ফাইলটা এখানে দেখাচ্ছে, এই ফাইলটাতে ক্লিক করলে ফাইলটা খুলে যাবে। খুলে যাওয়ার পরে আমাদের word document খুলে যাওয়ার পরে আমাদের 5 নম্বর হচ্ছে আমরা এখানে বাংলা ফন্ট। একটা কম্পিউটার সাধারণত ডিফল্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ, আমরা যদি টাইপ করি সেখানে ইংলিশ টাইপ উঠবে। যদি আমরা এটাকে বাংলা করতে চাই বা বাংলা টাইপ করতে চাই, তাহলে আমাদের কম্পিউটারে বাংলা ফন্ট ইনস্টল করা থাকতে হবে। তো আমরা এখন বাংলা ইনস্টল করে টাইপ করার জন্য আমাদের কম্পিউটার সাধারণত বিজয় বা অভ্র ইনস্টল করা থাকে। তো আমার কম্পিউটারে আমি অভ্র ইনস্টল করে রেখেছি, অভ্র AVRO, অভ্র ইনস্টল করে রেখেছি। অভ্র ইনস্টল করলে সুবিধা হচ্ছে অভ্রতে আমি সবগুলি ফন্ট পাবো, Avro phonetic, Avro easy, Avro বর্ণমালা, মুনির অপটিমা অনি, ন্যাশনাল বা জাতীয়, এটা হচ্ছে বিজয়। এখানে যদি আমরা ক্লিক করি এবং যদি এখানে যদি আমরা ক্লিক করে রাখি, তাহলে আমরা এখন কম্পিউটারে বাংলা টাইপ করতে পারবো। আমরা এখন বাংলা টাইপ করতে পারছি। আবার যদি কিবোর্ড থেকে আমরা কাজটা করতে চাই, তাহলে আমরা শুধু যদি F12 click করি তাহলে আমরা ইংলিশ টাইপ করতে পারবো। আবার যদি আমরা F12 click করি, চাপ দিই, তাহলে আমরা বাংলা টাইপ করতে পারবো। আচ্ছা, এরপর আমরা দেখব যদি আমরা এই লেখাটাকে আমরা যদি বোল্ড করতে চাই তাহলে কি করব। ধরো আমরা ইংলিশটাকে একটু বোল্ড করব, তাহলে আমরা ইংলিশে ক্লিক করা অবস্থায় এই বি হোমে থাকা অবস্থায়, কার্যর হোমে থাকা অবস্থায় বিতে ক্লিক করলে এটা বোল্ড হয়ে গেল, মানে বড় হয়ে গেল। যদি আমি এই অক্ষরটাকে আরো বড় করতে চাই তাহলে কিভাবে করব? এটা হচ্ছে ফন্ট, এই ফন্ট এখন 11 আছে, যদি এটা আমি যদি 22 করি তাহলে এটা আরো বড় হয়ে গেল। তদ্রূপ আমি যদি এই বাংলা টাইপটাকে যদি আমরা যদি কালার চেঞ্জ করতে চাই তাহলে আমরা কালারে ক্লিক করব, যে কালার আমরা করব সে কালারটা চুজ করব, করে আমরা ক্লিক করব, তাহলে আমরা এটা ইংলিশ হয়ে কালারটা লাল হয়ে গেল। যদি আমি আরো বড় করতে চাই তাহলে আমি এটাকে আরো বড় করে দিলাম। যদি আমরা এই ইংলিশটাকে যদি আমরা যদি মনে করি এই ফন্টটা আমি চাই না, আমি ফন্ট চেঞ্জ করব, তাহলে আমাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আমি অনেকগুলি বর্ণ আছে, ফন্ট আছে, তো আমি ক্লিক করি তাহলে আমার এটা চেঞ্জ হয়ে যাবে।
চেঞ্জ হয়ে যাবে। যদি আমি একটু বড় করে দেখি তাহলে আরো বড় হয়ে যাবে। এরপর আমরা দেখব যে আমরা আজকে যে word document টি তৈরি করলাম, ফাইলটার নাম দিলাম টুডেজ ডক্স, এটাকে যদি আমরা একটা শিরোনাম যদি আমরা দিতে চাই তাহলে আমরা কিভাবে দেব? একটা শিরোনাম যদি টাইপ করে, ধরুন আজকের সেশনের নামটাই আমরা শিরোনাম হিসাবে দিই। শিরোনাম হচ্ছে আমরা আমাদের বাংলা থাকা অবস্থায় Session-2 colon সমস্যার শ্রেণীকরণ, আমরা একটা হেডিং করলাম বা শিরোনাম করলাম। এখন এই শিরোনামটাকে যদি আমরা পেজের মাঝখানে নিতে চাই, খাতার মাঝখানে নিতে চাই, তাহলে আমরা পুরোটাকে মাউসের বাম পাশ চেপে ধরে আমরা পুরোটাকে সিলেক্ট করব। করে হোম কিতে থাকা অবস্থায় আমরা এখানে একটা অ্যালাইনমেন্ট অপশন পাবো, অ্যালাইনমেন্ট সেন্টার। তাহলে আমরা এটা মাঝখানে চলে গেল। মাঝখানে চলে যাওয়ার পর যদি আমরা এটাকে বড় করতে চাই, বোল্ড করতে চাই, তাহলে আমরা বিতে ক্লিক করব, বোল্ড হয়ে গেল। তারপর যদি আমরা ফন্টকে আরো বড় করতে চাই তাহলে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা দিলাম 26, তাহলে এটা বড় হয়ে গেল। এখন যদি এই শিরোনামটাকে যদি আমরা একটা আন্ডারলাইন করতে চাই তাহলে এটাকে বোল্ড সিলেক্ট থাকা অবস্থায় আমরা আন্ডারলাইনে ক্লিক করব, তাহলে এটা আন্ডারলাইন হয়ে গেল। আজকের ক্লাস এটুকুই। আশা করছি তোমরা প্র্যাকটিস করবা এবং আরো ভালো করবা। পরবর্তী ক্লাস আসা পর্যন্ত অপেক্ষা করো এবং সবাইকে ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা যারা পরবর্তী ক্লাস পেতে চাও দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তাহলে পরবর্তী ভিডিও দেওয়া মাত্র তোমরা পেয়ে যাবা। Thank you very much.